মাদক ব্যবসা ও পরকীয়া প্রেমে বাধা দেওয়ায় কুমিল্লা সদর দক্ষিণে নির্মাণ শ্রমিক মোহাম্মদ ইয়াসিন মিয়াকে ছুরির আঘাতে হত্যার দায়ে একজনকে মৃত্যুদণ্ড এবং অপরজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে কুমিল্লার আদালত। দণ্ডপ্রাপ্ত দুজন আপন ভাই। মঙ্গলবার দুপুরে কুমিল্লার বিজ্ঞ অতিরিক্ত জেলা ও দায়রা জজ তৃতীয় আদালতের বিচারক রোজিনা খান এ রায় দেন। মামলার রাষ্ট্রপক্ষের অতিরিক্ত কৌশলী এপিপি নুরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মোহাম্মদ শাহজাহান মিয়া ও যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি সেলিম মিয়া হলেন কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার কুড়িয়াপাড়া ফকিরমুড়া গ্রামের মৃত আলী মিয়ার ছেলে। নিহত মোহাম্মদ ইয়াসিন মিয়া একই এলাকার মোহাম্মদ শাহজাহান খানের ছেলে। অতিরিক্ত কৌশলী এপিপি নুরুল ইসলাম বলেন, রাষ্ট্রপক্ষে নয়জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে এবং আসামিদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি পর্যালোচনা করে মোহাম্মদ শাহজাহান মিয়াকে মৃত্যুদণ্ড এবং আসামি মোহাম্মদ সেলিম মিয়াকে যাবজ্জীবন কারাদণ্ড এবং বিশ হাজার টাকা অর্থদণ্ড দেয় আদালত। রায় ঘোষণাকালে দণ্ডপ্রাপ্ত উভয় আসামি আদালতে কাঠগড়ায় উপস্থিত ছিলেন।